মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তথা NCP প্রধান অজিত পাওয়ার আর আমাদের মধ্যে নেই। বিমান দুর্ঘটনায় বারামতিতে ঠিক অবতরণের সময় এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাটি ঘটেছিল ঠিক আটটা চুয়াল্লিশ মিনিটে। তখন প্রচার হয়েছিল তিনি আহত হয়েছেন, কিন্তু পরবর্তীকালে সময় গড়তে উৎকণ্ঠা, ভিড় হাসপাতাল জুড়ে, তারপর সরকারিভাবে ঘোষিত হয় দুর্ঘটনায় তিনি আর আমাদের মধ্যে নেই। NCP নেতা তথা উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের সাথে আরও চারজন ছিল, তারাও আর কেউ বেঁচে নেই। মহারাষ্ট্র তথা দেশ জুড়ে শোকের ছায়া নেমে পড়েছে। কেন এমনতর ঘটনা ঘটল? কি এর পেছনে কারণ ছিল? যান্ত্রিক ত্রুটি না কেউ বা কোনো চক্র সাবোতেজ করতে পারে? প্রশ্ন কিন্তু অনেক কিছুই ক্লু বেরিয়ে আসছে, আশঙ্কা তাই বাড়ছে। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়েই দেখি। ENC নিউজ বাংলায় আপডেট খবর দেখতে পাচ্ছেন। বিমান অবতরণের সময় দুর্ঘটনাটি ঘটেছে। শোনা যাচ্ছে তিনি বারামতি থেকে কিছু কাজ ছিল, কাজ সেরেই চলে যেতেন দিল্লিতে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোক বার্তা পাঠিয়েছেন। এমনতর রাজনৈতিক ব্যক্তিত্ব আর পাওয়া যাবে না, তার শূন্যস্থান পূরণ করা সত্যিই দুষ্কর। স্পষ্টবাদী হিসাবে অনেকে মন্তব্য করেছেন যে রাজনৈতিক উত্থান তার চমকপ্রদ ছিল। তার এই অকাল প্রয়াণে দেশ জুড়ে শোকের ছায়া। বাংলা।